সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টে গেছে দেশের দৃশ্যপট। উপজেলা পরিষদের সামনে বঙ্গবন্ধু মুরাল ভেঙে ফেলা হয়েছে। সুনামগঞ্জের ছাতক উপজেলায় রাজনীতিতে সক্রিয় হয়েছেন জামাতে ইসলামীর নেতাকর্মীরা। জামাত নেতৃবৃন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছেন।
আপনি আপনার নিজের থেকে, নিজের দায়িত্ব থেকে আপনার যেগুলা করার সেটা করবেন। আমরা আপনাকে শুধু সহযোগিতা করার জন্য আসছি। যে প্রকারের সহযোগিতা লাগে একটা সাম্যের সমাজ গড়ার জন্য, একটা স্বস্তিদায়ক পরিবেশ নিয়ে আসার জন্য যে পরিমাণ সহযোগিতা প্রয়োজন আপনারা আমাদের থেকে সেই সহযোগিতা পাবেন। গুলা সমস্ত উপাসনাগুলা আপনারা পাহারা দিবেন। আমরা তাদেরকে বলেছি আপনারা যদি প্রয়োজন মনে করেন আমরা দশজন পনেরো জন করে আপনাদের পূজা মণ্ডপগুলোতে, আপনাদের উপাসনাগুলোতে আমরা লোক পাঠিয়ে দেবো, তারা পাহারা দিবে। তারা বলছে না, আপনারা এসেছেন, আমরা খুশি হয়েছি এবং আশ্বস্ত হয়েছি এবং আমরা যে একটা আতঙ্কের মধ্যে ছিলাম সেই আতঙ্ক থেকে আমরা আজকে নিস্তার পেয়েছি বা আপনাদের প্রতি আমরা আশ্বস্ত হয়েছি, আপনাদেরকে আমরা চিনি।
যদিও একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ বিগত দিনে আমরা ভোগ করতে পারিনি। এই স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার যেভাবে মানুষের টুটি চেপে দেওয়া হয়েছিল, দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণের মাধ্যমে এই দেশটাকে আজকে দেখতেছেন কত বিলিয়ন বিলিয়ন টাকা ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আজকে দেউলিয়া দেশ অর্থনৈতিক দিক দিয়ে। এই অবস্থায় একটা ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে।
লেডি ফেরাউন হাসিনা আমাদেরকে জঙ্গি, আমাদেরকে দুর্নীতিবাজ, আমাদেরকে অস্ত্রধারী, আমাদেরকে তথাকথিত সাম্প্রদায়িক, আমরা কখনো সাম্প্রদায়িক নই। জামাত শিবিরের হাতে কখনো কোনো বিধর্মী, কোনো ওই হিন্দু সংখ্যালঘু, আমাদের কাছে তো কোনো সংখ্যালঘু বলতে কিছু নেই, ওরা মানুষ, আমরাও মানুষ। তার বিশ্বাসের জন্য, আমার বিশ্বাসের জন্য আল্লাহর কাছে আমাদেরকে বিচার জবাবদিহি করতে হবে। অতএব আপনাকে আশ্বস্ত করছি, আপনি যতদিন এখানে থাকবেন অথবা যে জায়গাতেই আপনি যান, আপনি হয়তো ডিসি সাহেব হবেন, আপনি সচিব হবেন, আমরা কামনাও করি তাই হন। আপনি আপনার প্রতি নসিহত আমাদের, আপনি যেন আপনার হৃদয়ে এই সততা, এই ইনসাফকে আপনি লালন করেন। আমরা ভবিষ্যতে এখানে সুন্দর পরিবেশ সৃষ্টি হলে ছাতক এবং দোয়ারাতে ইলেকশন করব জামাত ইসলামী ইনশাআল্লাহ, এবং আমরা আশা করি প্রায় নব্বই ভাগ আশাবাদী ইনশাআল্লাহ এদেশের মানুষ পরিবর্তন চায়। এরা আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, কিন্তু জামাত ইসলামীকে দেখেনি। জামাত ইসলামী প্রার্থী হিসাবে যেই আসুন, আমাকে মনোনীত করেছিল গত ইলেকশনে, হ্যাঁ, যেই আসুন আমরা ইলেকশন করব। আপনি যদি এখানে অবস্থান করেন সততার সাথে, ইনসাফের সাথে, আপনি আপনার অবস্থান অনুযায়ী কাজ করবেন। এই নিবেদনটুকু আপনাকে রাখছি। এবং আমরা বাইশের উপজেলা এই যে প্রলয়ঙ্করী বন্যা হয়েছিল, উপ আমাদের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব নৌকা নিয়ে এসে নৌকা নিয়ে এসে মানুষদেরকে উদ্ধার করেছেন। শুধু মানুষ নয়, পশুদের জন্য আমরা দশ টন পশু খাদ্য সরবরাহ করেছি এই ছাতক দ্বারা সহ বিভিন্ন জায়গাতে। অতএব জামাত ইসলাম একটি মানবতাবাদী সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের এই ছেলেরা সত্যিকারের সোনার ছেলে। এই অস্ত্রধারী হাসিনার ক্যাডারের মতো তথাকথিত ছাত্রলীগের এই সোনার ছেলে নয়, এরাই হচ্ছে আমাদের এই যে জাকির ঘরে ঘুমাতে পারেনি, এই ছেলেটা হাফিজ মৌলানা, কিন্তু সে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ছিল, ঘরে ঘুমাতে পারেনি। চারটা পাঁচটা, হ্যাঁ আবু তাহির, আমরা আপনি যতদিন থাকবেন ইনসাফ ভিত্তিক আপনার প্রশাসনে আপনার চেয়ারে থেকে এই কাজটুকু আদায় করবেন।
Abu Tahir Abu তাহিরও আমরা আমরা
আমরা আমরা আপনাকে আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা তা করব। রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের শাহাদাতকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার সৃষ্টিকুলের জন্য আমাদের সবাইকে সাধ্যমতো কাজ করার।